রিপন ভাই।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে।
হয়।
মাত্র 350 টাকা আজকে ওয়েস্টার্ন টপসের কালেকশন দেখাবো।
হ্যাঁ, দুটা আছে।
এটা কারচুপি কাজের ভিতর একদম নিউ আসছে, অনেকগুলো কালার পাবেন।
টপস আর প্যান্ট দিছে, আর একটা দিছে আপনার লিলেন আর সুতি।
এগুলো 350 করে, এগুলো 250 টাকা, এটা 350 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা,
আচ্ছা ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির টপস দেখাবো। এখানে কারচুপি কাজ করা, প্লাস এই হচ্ছে হাতার পোর্শনটা এখানে র্যাফেল করা, দেখেন বক্স কুচি আর কি। প্রাইস থাকবে 350 টাকা, বডি ম্যাক্সিমাম 42, তাই না?
350। হ্যাঁ, কেউ যদি চায় যেভাবে ম্যাচিং করে নিতে পারবে,
কেউ যদি চান যে এটার সাথে ম্যাচিং করে প্যান্ট নেবেন, সেটাও নিতে পারবেন। প্যান্ট থাকবে 250 টাকা, টোটাল সেটটা আসবে 600 টাকায়। প্রাইস থাকবে সিঙ্গেল 350, এটা 250।
600 টাকা সেট পাবেন।
একটু ধৈর্য সহকারে দেখতে হবে, এটা হোলসেল প্রাইস। এটা একটা কালার 350-এ পাচ্ছেন, প্রত্যেকটা কালারই সোভার কালার, এটাও 350 টাকা। 6টা 7টা করে কালার আছে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাথা নষ্ট। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটা দেখেন ফার্স্ট, এটাও নাইস একটা কালার, 350 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এগুলো রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, এখন দেখাবো মিরর কাজ করা। এটা কিন্তু এখানে ওপেন বাটন মিরর কাজ পাবেন। প্রাইস থাকবে 350 করে। কালারগুলো দেখাই, এটা হচ্ছে পিঙ্ক কালার।
এগুলো কিন্তু আরো কালার আছে, চাইলে আমরা আরো কালার দিতে পারবো।
আচ্ছা, এগুলোর ভিতরে আরো কালার আছে, চাইলে আপনারা দেখে কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে 350 করে। এটা একটা কালার। আচ্ছা, 350-এর লাস্ট অন এটা টপস দেখাবো। এটা কিন্তু হচ্ছে কোটি প্যাটার্ন, এখানে হচ্ছে অ্যাটাচড কোটি র্যাফেল করা।
এটা হচ্ছে আপনার দুটা লেয়ার হবে, হ্যাঁ,
ওকে, প্রাইস থাকবে সেম 350, কালার 6টা, মাস্টার্ড কালার। এগুলো কিন্তু 36 থেকে 42 বডি পর্যন্ত ইজিলি পরতে পারবেন, কারণ সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার। ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে সেমি লং টপসটা। এটার প্রাইস কত?
450
450। এটাও কিন্তু অরিজিনাল ভাঙচুর ব্লেজার কাট কলারের ভিতরে পাবেন। আর এটা একদম রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে 450 করে। এটা সেমি লং দেখে, ঠিক আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন এইটা হচ্ছে অনিয়ন কালার, আর এটার ভিতরে এটা হচ্ছে লাইট অনিয়ন। প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এখন দেখাবো ফিশ কাট প্যান্ট। এই যে দেখেন, এটা 28 থেকে 34 কোমর থাকবে, প্রাইস থাকবে 250।
34 হবে।
কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। এটার ভিতর এই কালারটা দেখেন, হোয়াইট কালার, প্রাইস থাকবে 250।
হুম,
এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রায় 10টার মতো। 28 থেকে 34 থাকবে কোমরের সাইজ। এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে গোল্ডেন কালার। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, 250 টাকা। 28 থেকে 34 কোমরের সাইজ পাচ্ছেন। আপনারা চাইলে প্যান্ট এবং টপস মিলিয়ে 3 সেট নিলেও হোলসেলই পেয়ে যাবেন। এটাই wholesale price, fixed and final. এটা একটা কালার, দেন এটা হচ্ছে একদম মানে সিঁদুর লাল কালার। এই যে ভিউয়ার্স, লাস্ট অন দেখাবো মোবাইল প্যান্ট, এটা থাকবে 350 করে।
350 টাকা।
ওকে, এটার ভিতর কালার আছে, এটা একটা কালার। এটা কিন্তু টোটাল 4টা পকেট থাকবে, ঠিক আছে। এটাও 28 থেকে 34 কোমরের সাইজ, প্রাইস থাকবে 350। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন মানে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। আপনারা যে কোনো টপসের সাথে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস থাকবে 350 টাকা। এটা হচ্ছে প্যান্টটা। এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।